আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স আপনাদের জন্য তাক লাগানো প্রাইসে কিছু বুটিক্সের কালেকশন নিয়ে চলে আসছে। খুব চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে ভিউয়ার্স। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ ভিউয়ার্স, আমরা কিন্তু মূলত পাইকারি বিক্রি করি। যারা পাইকারি সেল করতে চাচ্ছেন আমাদের থেকে পাইকারি নিতে পারেন। আমাদের সব লোকেশন অবশ্যই মনে রাখতে হবে। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে ভিউয়ার্স। তো এক এক করে কালেকশনগুলো দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স প্রথমে যে একটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা বুটিক্সের ব্লু কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইনের ভিতরে খুবই সুন্দর মাল্টি সুতো দিয়ে বুকটা কাজ করা আছে। বেশ খুব চমৎকার একটা ডিজাইনের নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে সেম কালারের সেম কন্ট্রাস্টের একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা বড় টার্সেল দোপাট্টা পাচ্ছেন। আর একটা দোপাট্টা দেখাচ্ছি, সবগুলো দোপাট্টা এই সাইজের দোপাট্টা হবে, এই পাশ দোপাট্টা হবে ভিউয়ার্স। খুব সুন্দর দোপাট্টা, সাথে একটা ব্লু কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের সাইজগুলো ভিউয়ার্স খুবই সুন্দর সাইজ, প্লাস আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু এক্সট্রা করে কলি দেওয়া আছে ভিউয়ার্স। এটার কালার হবে দুইটা কালার, দুইটা কালার ভিউয়ার্স, দেখার মতো কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপের কালার, খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স, দেখার মতো একটা কালার ভিউয়ার্স। এগুলো কালার কম্বিনেশনগুলো দেখেন ভিউয়ার্স, জাস্ট লুকিংটা একটু দেখেন, খুবই সুন্দর একটা লুকিং ভিউয়ার্স। প্রাইস একদম মাথা নষ্ট অফারে দিয়ে দিব মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন চলে আসছে, খুবই সুন্দর একটা কালেকশন, জাস্ট লুকিংটা একটু দেখেন ভিউয়ার্স। এই ড্রেসটার খুব সুন্দর একটা প্রিমিয়াম ভাবে কাজ করা আছে। এগুলো টোটালি কিন্তু আপনার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল এগুলো কিন্তু টোটালি মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। এটার সাথে সেম কালার একটা হোয়াইট কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটা কালার হবে দুইটা কালার, দুইটা কালার ভিউয়ার্স দেখার মতো। এটা হচ্ছে কাঠালি বা ইয়েলো অনেকে বলে থাকে, খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স। এটা কালার কম্বিনেশনগুলো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। যার লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমরা কিন্তু বারবার আপনাদেরকে বলতেছি, আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। দুইটা নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন। এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স খুবই ভাইরাল একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আবারও ভিউয়ার্স। খুবই সুন্দর একটা ভাইরাল ডিজাইন, বুতম ডিজাইনটা খুব সুন্দর সিম্পলের মধ্যে। যারা অফিস ভার্সিটির জন্য নিতে চাচ্ছেন, সিম্পল একটা ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো দেখেন ভিউয়ার্স। এই ড্রেসটার মজার বিষয় হচ্ছে এই ড্রেসটার 6-7টা কালার আছে, কালারগুলো জাস্ট দেখার মতো, দেখার মতো কালার আছে ভিউয়ার্স।
এটার সাথে খুব সুন্দর হোয়াইট কালারের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর প্যান্টের কাপড় কিন্তু ভিউয়ার্স, বডির যে কাপড়টা প্যান্টের কাপড়টা সেম কাপড়ের। এটা হচ্ছে ব্লু কালার বা অনেকে সি গ্রিন বলে থাকে। এটা হচ্ছে আপনার হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন। জাস্ট কালারগুলো দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালার ভিউয়ার্স। প্রাইস একদম মাথা নষ্ট করা প্রাইসে দিয়ে দেবে, একদম অফার প্রাইসে দিয়ে দেবে ভিউয়ার্স। হোয়াইট কালার দোপাট্টা, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন ভিউয়ার্স। এটা হচ্ছে পেস্টের সাথে আপনার রানী গোলাপি কন্ট্রাস্টের ভিতরে খুব সুন্দর পিঙ্ক বা অনেকে বলে থাকি, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতরে সেম কালার একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, খুব সুন্দর একটা পেস্তা গ্রিনের মধ্যে ভিউয়ার্স। এই একটা কালার দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার। জাস্ট কালারগুলো দেখেন, প্রাইস একদম মাথা নষ্ট অফার, মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স খুব সুন্দর একটা কারচুপি কাজের কটনের ড্রেস চলে আসছে বেশ খুব সুন্দর করে এগুলো কারচুপি কাজ করা আছে, গ্লাসগুলো খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে। নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে। এটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর হোয়াইট কালার একটা সেম প্রিন্টের একটা বড় দোপাট্টা, টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বেশ মেরুন কালারের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন চলে আসছে, বেশ দেখার মধ্যে একটা কালেকশন। এটা গলাটা একটু দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস এগুলো টোটালি কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। বেশ হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে, সাথে একটা সেম কালারের একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স ইয়েলোর সাথে ব্ল্যাক কম্বিনেশন খুব সুন্দর একটা কালেকশন চলে আসছে ভিউয়ার্স। জাস্ট এটা লুকিংটা একটু দেখেন, সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইনটা ভিউয়ার্স। হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সেম কালারের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা, সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দূরত্ব স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারের ভিতরে ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। জাস্ট গলার কাজটা একটু দেখেন খুব সুন্দর করে, এগুলো টোটালি কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে মাল্টি সুতো দিয়ে, ফুল বডিটা কিন্তু প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে। যেহেতু এটা সর্বশেষ কালেকশন, এটা দোপাট্টা একটু খুলে দেখে, অনেক সুন্দর একটা দোপাট্টা।
প্রত্যেকটা দোপাট্টা কিন্তু যতগুলো ড্রেস দেখাইছি প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সেম সাইজে বড় দোপাট্টা আর প্রিন্টের দোপাট্টা। এটার কিন্তু একদম মাথা নষ্ট অফার, মাত্র 1150 টাকা। তাই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা পাইকারি নেবেন দ্রুত চলে আসবেন, আমাদের পর্যাপ্ত কালেকশন চলে আসছে। যারা পাইকারি নেবেন দ্রুত চলে আসেন। আর কন্ট্যাক্টের জন্য দুটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো অবশ্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।